আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রেণু উৎপাদনের জন্য গুলশা মাছ সংগ্রহ করা হচ্ছে। এটা হচ্ছে গুলশা মাছের পুকুর এটা, আর এই পুকুরে শুধুমাত্র গুলশা মাছ থাকে, আদার্স অন্য কোনো মাছ চাষ সম্ভব না গুলশার সাথে। এখন আজ শুক্রবার, গুলশা মাছের রেণুর অর্ডার ছিল, এই জন্যই গুলশা মাছ ধরতে আসা।
আর আমার এক
রসুন ভাই, এই জায়গায় কি মেল ফিমেল দুইটাই না কেমনে শুধু ফিমেল?
মেল ফিমেল আলাদা আলাদা। হ্যাঁ, এই আলাদা আলাদা করতে করে আলাদা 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 একসাথে। ও ভাই, কই দাবি করতে না, শরম করতেছে।
এই জায়গায় কি মেল ফিমেল দুইটা একসাথে কাকা?
মেল ফিমেল একসাথে, সব মাছ আর কি সেপারেট করে এখন ধরা হইতেছে। মেল আলাদা, ফিমেল আলাদা ধরতেছি।
তো এটা কাকা বোঝার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, বোঝার সিস্টেম আছে। সাদা হলো একটা মেল মাছের, আর ফিমেল মাছের সাদা হলো দুটিয়া।
আচ্ছা আচ্ছা, এটা আর কি মেল ফিমেল চিনার
চিহ্ন।
গুলশা ছাড়া অন্য অন্য মাছের ক্ষেত্রে এগুলা কিভাবে চিনে?
ওটা আলাদা আলাদা হিসাব, সব মাছের চিহ্ন আলাদা।
তো এগুলো আজকে নিয়ে ইনজেকশন করে হইলে ডিম দেবো কয়দিন পরে?
কালকে ডিম দিব।
আর বাচ্চা?
ডেলিভারি হইতেছে সোমবারের দিন, 4 দিনে ডেলিভারি শুরু, মাছ ধরার থেকে শুরু করিয়া। যেটা পরিপূর্ণ মাছগুলা, এই মাছগুলো আমরা ধরতেছি ডিমের জন্য।
আর বাকিগুলা কিন্তু আবার পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়া হইতেছে।
জি, এবারে বাকি মাছগুলা যেগুলো আছে এগুলো পুকুরে এবার ছেড়ে দিয়েছি। এবার পরিপূর্ণ রেডি হবো, তারপরে ধরা হবো।
তো এই গুলশা মাছের রেণু বর্তমান বাজারে কিরকম দামে বেচতেছে?
এটা 2500 টাকা হাফা চলতেছে না।
হাফা 2500?
হ্যাঁ, কেজি 12,000। 1 কেজি মিটারের মাপ হইলো 12,000 টাকা কেজি।
মাত্র 2500 টাকা হইলে এক হাফা গুলশা রেণু পাওয়া যাইতেছে। আপনারা যারা গুলশা মাছের রেণু নিতে আগ্রহী, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই নামাজ না নামাজে ঠ্যাং তোলে না।
নিচে কারণ।
আজকে যেহেতু শুক্রবার, এজন্য শুধু গুলশা নয়, আরও বাংলাদেশি মাছ যে আছে রৌ, মৃগেল, বাউশ, কাতলা, গ্লাস কাপ, সিলভার ব্রিকেট, যাদের এইসব বাংলা মাছের পোনা লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। হ্যাচারিতে এসব মাছের পোনা উৎপাদন করা হয়। যে দেখতে পাচ্ছেন এর সাইডে পুকুরগুলো, এগুলোতে বাংলা মাছ চাষ করা হয়। এটাই হচ্ছে গ্লাস কাপ, ও সরি, এটাই হচ্ছে গুলশা মাছ। আর গুলশা মাছ শুধুমাত্র একটি ছোট্ট পুকুরেই রাখা আছে, যেহেতু এগুলো মাছগুলো সাইজে ছোট, অল্প জায়গাতে চাষ করা যায়। আর ওপাশেরটাই শিং মাছ আর ওপাশে কার্ফু, আর এগুলো হচ্ছে বাংলা মাছ। কিছুক্ষণ পর এগুলো মাছ ধরা শেষ করে বাংলা মাছও ধরা হবে। এবং বাংলা মাছও আজকে ইনজেকশন করে কালকের ভিতরে ডিম নিয়ে হ্যাচারিতে রাখা হবে এবং মঙ্গলবারের দিন রেণু নামিয়ে রাখা হবে। আপনারা যারা বাংলা মাছের রেণু নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে। দেখতে থাকুন। কাকা, এটা কেজি কয়টা হইব?
কেজি ফ্যামিলি মাছ হইলো, আমার জিজ্ঞাসা কর।
কয়টাই হবো? ফ্যামিলি কয়টা, মেমিলি কয়টা?
কেজি হবো, ফ্যামিলি হবো 6টা 8টা কেজি।
ফ্যামিলি 6টা 8টা কেজি।
আর মেল মাছ হলো 20-25 টাকা।
মিল মাছ 20-25 টাকা কেজি। যারা চ্যানেলটিতে নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইবার এবং একটা লাইকে আমাদের অনুপ্রেরণার উৎস।
কত হয়েছে? ওই। হুম। আর কত? ফ্যামিলি। হ্যাঁ, তোমরা গুনো।
আমি মেল করলাম।
এখন মাছ ধরার প্রক্রিয়াটি প্রায় সম্পূর্ণ। এখন শুধু কিছু ফ্যামিলি মাছ বাকি আছে ধরা, মেল মাছ। কাকা, মেল মাছ কয়টা নিলেন?
মেল মাছ নিলাম 100-র উপরে।
100-র উপরে মেল মাছ আর ফ্যামিলি মাছ, এটা আপাতত গোনা হয় নাই।
এই মাছটা তো
মামু তো নটকে গেছে।
মাছ দিলে 27টা দিন ধরুন যাবেন। সিডি আছে রেডি পরিপূর্ণ হলে, হ্যাঁ।
এটা কি ট্যাংরা?
কালকে আর সিংদর বাদে ধরা, হ্যাঁ কালকে সিংদর বাদে সিংদরার সময় অন্য ভুল সাজিয়ে উঠ বানাই রাখেন না ছেড়ে দিবে, কারণ ওরা তো বয়স হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, ট্যাংরা।
107টা না?
শুন ভাই, সরাই দিচ্ছে, শেষ খেয়ে গেছে।
ডান পা নাই শুনছেন
জোর করে একবার ঠকাবে আর গালি দিয়ে দেবে।
না
গুলশা মাছ বাছাইয়ের পর্বটি আপাতত শেষ।
নিয়ে না তারপর এখন
এইগুলো হচ্ছে বহু প্রতীক্ষিত মেল মাছ, এগুলো বাছাই করা হলো এইমাত্র। আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে ফ্যামিলি মাছ।
পারে পারে পারে
এই ফ্যামিলি মাছগুলো বাসায় নিয়ে এগুলো ইনজেকশন করা হবে দুইবার, এবং এই মেল মাছগুলো মূলত একবার ইনজেকশন করা হয়।
এটা এত চাপাই না যে মাছ নষ্ট হয়ে যাবো। খাবার মেলা ধরে
ফ্যামিলি মাছগুলো আবারও
1
বাছাই করে এবং গুনে রাখা হবে বস্তিতে।
3 4 5।
এগুলো গণনা করে রাখার কারণ যতগুলো হাঁপা করা হবে সে অনুপাতে মাছ নিয়ে যাওয়া হয়। আর একটা অগ্রিম ধারণা থাকে যে এতগুলো মাছ থেকে 1 কেজি বা হাফ কেজি রেণু যে যেরকম অর্ডার দেয় সে অনুপাতে মাছগুলো ধরা হয় প্রতি সপ্তাহে।
13, 14, 15, 17, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25,
24।
26, 27, 29, 30, 31, 32, 35, 36, 37, 40, 45, 46,
প্রথম ধাপে যে মাছগুলো ধরা হয়েছিল এগুলো আবার দ্বিতীয় ধাপে বাছাই, যে মাছগুলো মনে হচ্ছে ভালোভাবে পরিপক্ক না সেগুলোকে আবার বাছাই করা হচ্ছে। কারণ যে মাছগুলো রেডি হয়ে যায়নি সেই মাছগুলোকে নিয়ে ইনজেকশন করলেও ভালো কোনো রকম ফল পাওয়া যাবে না, এই জন্য মাছগুলোকে আবার দ্বিতীয়বার বাছাই করা হয়।
66, 65, 66, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77,
ডেস্কা বড় ডেস্কা না, ছোট ডেস্কাতে বড় মাছ বট বটে মাছ বাইরে নিয়ে
78, না না না, 78, 78, 79, 80।
একটা দাম।
তো আপনারা দেখতেই পারছেন ৮০টা মাছ ধরার পর এমনি বাড়তি যতগুলো মাছ ছিল ওগুলোকে আবার পুকুরে ছেড়ে দেওয়া
আর ছোট ডেস্কা দিন,
ছোট দেন।
হলো।
এই যে
আর বর্তমান সময় হচ্ছে মেল মাছের মেল যে সকল মাছগুলো ধরা হয়েছিল এগুলোকে আবার বস্তিতে রাখা হচ্ছে। এগুলো প্রথম এক ধাপে বাছাই করা হয়ে গিয়েছিল।
নিয়ে আলাদা আলাদা থইয়া হ্যাঁ গাড়ি নিয়ে এবারে দেশকে এই সব নিয়ে আয় পড়বে। এটা আগে তুলে দাও, জাল জাল ছাড়লে এটা তুলে দাও।
যেহেতু হ্যাচারি থেকে পুকুরগুলো অনেক দূরে মোটামুটি, তাই এই জায়গা থেকে আবার মাছগুলোকে অটোতে করে নিয়ে যাওয়া হবে হ্যাচারিতে।
সিরাজ ভাই থাকলে
হ্যাচারিতে নিয়ে যাওয়ার পর এরপর আবার ধরা হবে বাংলা মাছ। বাংলা মাছ ধরার পর তারপরে আবার বাসায় গিয়ে এই গুলশা মাছগুলোকে ইনজেকশন দেওয়া হবে এবং রাত্রে দেওয়া হবে বাংলা মাছের ইনজেকশন।
মাছ কিন্তু আটাই নিউন লাগবো, খুব খারাপ
আপনারা সাথেই থাকুন, সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এ থয়ে না এখন তো যাবা নামাজের পরে, ঠিক আছে? আয় পড়বা নিয়ে পরে বাংলা মাছ টান দেওয়ার পরে আমরা এই গাড়ি দিয়ে যাবো।
লাগবো দিয়া রয় করে
হ্যাঁ দিয়ে ইনো আয় পড়বা।
দিয়া আই রয় পরে আমার
হ্যাঁ হ্যাঁ ওটাই
না তোরা
কি আছে কি বাসে
ঠিক আছে। নামাজের পরে না আমরা নামাজের আগে যাবো।
না আগে শেষ হয়ে যাবে। বড় বড় দাম দামি কয়েকটা মাছ
পরে আম করে না জাল টান দিয়ে হেরে না দল্লা, পরে জাল টান দিয়ে একবার আম করে নিয়ে গেল মাছ যাবো গাড়ি দিয়া, কিন্তু দেখছি দিয়া না।
এই যে মাছগুলো আবার তোলা হচ্ছে, এগুলোকে নিয়ে রাখা হবে অটোতে। অটোতে রাখার পর এই মাছগুলোকে আবার
এটা নিয়ে গেলে না, এটা না, এটা এটা থুয়ে পড়বেন, ওরা নিয়ে নিয়ে যাবো, ঠিক না?
হ্যাচারিতে এনে রাখা হয়।
ছোটা নিয়ে নাও, মাছ বাইরে নিয়ে নাও।
গেলাম বন্ধ তো বর্তানো বিছানা।
এই যে হ্যাচারিতে অটো করে মাছগুলো নিয়ে যাওয়া হবে।
80 আর 107 8টা 3 3 আর 24, 3টা বের করবে 10টা 8টা
আসলে মাছ চাষ, মাছের রেণু উৎপাদন মোটামুটি গোপন একটা প্রক্রিয়া, অনেক কষ্টসাধ্য প্রক্রিয়া, মোটামুটি অনেকজনের শ্রম প্রয়োজন।
একটু একটু গাড়ি একটু সামনে আগে নিয়ে বাইরে যাবো।
এই যে আমাদের এক বড় ভাই আছে, এরকম আর ক্যামেরাতে দেখেন হয়নি, এরকম অনেকে আছে।
ওটা না কিছুই লাগতো না, ঘোরা ওটা কিছু লাগতো না। খালি ছোট হাউস ওই বড্ডা থবান ফ্যামিলি থবান মিল ওইগুলো
এই মাছ, এই যে মাছের ভিতর
10টা করে দিলাম। মাছ পরিপূর্ণ না, ঠিক না?
এই যে দেখতে পাচ্ছেন এই প্রক্রিয়াটা কিন্তু এই জায়গা থেকে বাড়ির হ্যাচারি পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত এভাবে চলতে থাকবে প্রক্রিয়া।
8টা
তো ধন্যবাদ সবাইকে।
ওই কোনাত নাও গা জাল সুদা ভাই,
আবার কিছুক্ষণ পর আমরা ইনশাল্লাহ লাইভে আসবো, পাশে থাকবেন, সকলের সাপোর্ট চাই।
এটা আগে খাও মারি কি গো উন্দে তুললে একবার মুসুর দিয়ে একবার আয় ফরন যাবো।
ভিডিও যদি লাইভটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।